এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ার সুখ সুখ না, দুনিয়ার দুঃখ দুঃখ না, এগুলো মুখের বলি বানাই নিবেন। আপনি একটু মনে করেন আমরা সময় কি করি, আমাদের একটা মাথার একটা চিন্তা ভাবনা যে এই যে হুজুরা নসিহত গুলো করে এগুলো শুধু হুজুরদের জন্য, আমরা তো আমাদের মধ্যে না ভাই, প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ বলেন, প্রত্যেক মুসলমান, প্রত্যেক মানুষ তাকে আমি চালাই, আল্লাহ হামিদুন ফি কুল্লি হাল। এই জন্য যদি কেউ নামাজ নাও পড়ে এক ওয়াক্ত, তারপরেও তার ঈমানটা যেন ঠিক থাকে। আল্লাহকে একটু সময়, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, আমরা কে কতটুকু সময় আল্লাহকে দিই? আল্লাহ আপনার সাথে আধা ঘন্টা কেউ নাই পৃথিবীতে, মোবাইল টোবাইল বন্ধ করে শুধু আল্লাহর কাছে আছে, কে সময় দিতে পারে? আল্লাহর জন্য সময় নেই আমাদের। অথচ আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বান্দা কিছু সময় আমার জন্য একেবারেই ফ্রি হয়ে যাও। একজন একজন মানুষ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিলেন। তো একজন মানুষ এমন মানে না খেতে না খেতে না খেতে অসুস্থ, মানে শরীরে চামড়াও যে থাকবে ওই হাড্ডিটা পর্যন্ত না, এরকম পরিস্থিতি। মুসা আলাইহিস সালামের দেখে বড় মায়া লেগে গেছে। আল্লাহ বলতেছে, আল্লাহ এর উপর একটু দয়া করেন না আল্লাহ, আমার তো কি শরীর স্বাস্থ্য। মুসা আলাইহিস সালামের মায়া লেগে গেছে ওই মানুষটাকে দেখে, বলছে আল্লাহ আপনি ওর উপর একটু দয়া করেন না আল্লাহ, এইরকম একটা অবস্থায় আছে। তো আল্লাহ তাআলা বলছেন, মুসা আমি ওর উপরে আর কত দয়া করবো যে ওকে এখন বাঁচায় রেখেছি, আর আমি তাকে শিরিক মুক্ত ঈমান দিছি, আমি ওর উপরে আর কি দয়া করতে পারি? তো আল্লাহ যে আমাদেরকে ঈমান দিয়েছেন, মুসলমান বানাইছেন, আমাদের যে হালতই হোক না কেন, আল্লাহ রাসূল বলেন আর দুনিয়া মুস্তামিররা, দুনিয়া চলে যাচ্ছে, আমাদের হায়াত চলে যাচ্ছে, প্রত্যেকটা দিন গতকালকের দিন আর কেউ ফেরত দিতে পারবো আমরা? চলে যাচ্ছে, চলে যাবে, চলে যাবে, চলেই যাবে। আমাদের একদিন একদিন আমরা এখান থেকে চলেই যাব। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ার সুখ সুখ না, দুনিয়ার দুঃখ দুঃখ না, এগুলো মুখের বলি বানাই নিবেন। দুনিয়ার দুঃখ কোনো দুঃখ না, দুনিয়ার সুখ কোনো সুখ না, দুনিয়ার আজকের দুঃখ কালকে দেখবেন এটা দুঃখই নাই। আপনি একটা কঠিন কষ্ট পাইছেন, পাঁচটা দিন অপেক্ষা করেন, দেখবেন ওই কষ্টের কথা মনেই থাকবে না। যখন করোনা চলতেছিল কি পরিস্থিতি, মনে হচ্ছিল যেন পুরো দেশের মানুষ যেন না খাইয়ে মরবে। করোনা শেষ, মোটরসাইকেল কিনতে যাই দেখছি সিরিয়ালই নাই, তিনশো জন সিরিয়ালে পরে আপনি পাবেন। কোথায় অভাব? করোনার কোনো চিহ্নই নাই, সবাই তো আছে। এ দুনিয়া আসবে যাবে, এ দুনিয়ার সুখ দেখেও কেউ আনন্দিত হব না, আর এ দুনিয়ার কষ্ট দেখেও আমরা কেউ বিচলিত হব না। সর্ব অবস্থায় কি ভাই? আলহামদুলিল্লাহ বলেন না, সর্ব অবস্থায় কি আলহামদুলিল্লাহ। আপনি একটু মনে করেন না, আমরা সময় কি করি, আমাদের একটা মাথার একটা চিন্তা ভাবনা যে এই যে হুজুরা নসিহত গুলো করে এগুলো শুধু হুজুরদের জন্য, আমরা তো আমাদের মধ্যে না ভাই, প্রত্যেক মুসলমানের জন্য আল্লাহ বলেন, প্রত্যেক মুসলমান, প্রত্যেক মানুষ তাকে আমি চালাই, আল্লাহ হামিদুন ফি কুল্লি হাল। এই জন্য যদি কেউ নামাজ নাও পড়ে এক ওয়াক্ত, তারপরেও তার ঈমানটা যেন ঠিক থাকে। আমি নামাজি, আমার ঈমানের মধ্যে ঘাপলা থাকতে পারে, নামাজ পড়ে, কিন্তু আল্লাহ কোনো পেরেশানি দিলে মসজিদের মধ্যে চিল্লাচিল্লি শুরু করে, তো এই নামাজ আল্লাহর কাছে কতটুকু উঠবে? আর একজন মানুষ হয়তো এক ওয়াক্ত নামাজ পড়তে পারে, কিন্তু তার আল্লাহর প্রতি এত ভরসা, ও যত বিপদে আসুক আল্লাহ আপনি দিছেন মানি নিলাম, আল্লাহ অনেক বড় খুশি হয়। এটা বোঝানোর জন্য একটা হাদিস বলি। হাদিসের মধ্যে আছে যে একজন আবেদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু মানুষকে দান করে না, আরেকজন নামাজ কালাম হয়তো এত ভালো পড়তে পারে না, ফাসিক, কিন্তু মানুষকে অনেক দান করে। আল্লাহ তাআলা বলেন এই দাতা ফাসিক আমার কাছে অনেক বেশি দাম। কারণ কি, আমরা মনে করি একজন মানুষ ভালো হয়ে গেছে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যেন জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, সেটা এরকম না। নামাজ এটা একটা ইবাদত, আর ঈমান এটা আলাদা একটা ইবাদত। আপনি যদি নামাজ না পড়তে পারেন এর জন্য কাজা করবেন, তওবা করবেন, তাহলে তার গুনাহ আলাদা। আর নামাজ পড়েন কিন্তু ঈমানের মধ্যে সমস্যা আছে, এটার গুনাহ আলাদা, এটার সাজা আলাদা। তো ঈমানের মধ্যে ঘাপলা থাকলে আল্লাহ বলেন যে এটা আমি এটা ক্ষমা করতে পারবো না। শিরিক মুক্ত ঈমান, তো যেটা প্রথমে বলেছিলাম যে সাহাবা একরাম পুরা দুনিয়াতে ওনার দ্বীন প্রচার করেছেন, নিজেরাও পুরা জিন্দেগিকে পরিচালনা করেছেন তিনটা গুণের উপরে। কয়টা গুণের উপরে ভাই? তিনটা গুণের উপরে। যারা পরে আসছেন আপনারা মনে রাখেন, এক নম্বর হলো শিরিক মুক্ত ঈমান, আল্লাহর প্রতি সুধারণা, আল্লাহর প্রতি অনেক ভালোবাসা, আল্লাহকে একটু সময়, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, আমরা কে কতটুকু সময় আল্লাহকে দিই। আল্লাহ আপনার সাথে আধা ঘন্টা কেউ নাই পৃথিবীতে, মোবাইল টোবাইল বন্ধ করে শুধু আল্লাহর কাছে আছে, কে সময় দিতে পারে? আল্লাহর জন্য সময় নেই আমাদের। অথচ আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বান্দা কিছু সময় আমার জন্য একেবারেই ফ্রি হয়ে যাও, স্ত্রী ছেলে সন্তান ব্যবসা বাণিজ্য সব বাদ দাও, বাদ দিয়ে তো ওই ফ্রি হওয়ার জায়গা তো মসজিদ ছাড়া তো অন্য জায়গায় খুবই কম। মসজিদে চলে আসে আধা ঘন্টা সময়, মোবাইল টোবাইল সব বন্ধ করে আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর সাথে কথা বলি, নিজের কথা বলা বলি, আল্লাহর সাথে মহব্বত বাড়াই। তো শিরিক মুক্ত ঈমান। আর দ্বিতীয় নম্বর হলো বেদআত মুক্ত আমল। আমি গত সপ্তাহে বলেছিলাম, ইনশাআল্লাহ আস্তে আস্তে এগুলো নিয়ে আলোচনা হবে। বেদআত মুক্ত আমল হাদিসের মধ্যে আছে, যদি কেউ বেদআত করে, লা ইউকবালু সালাতুহু ওয়ালা সাওমুহু ওয়ালা হজ্জুহু, যদি কোনো ব্যক্তি বেদআত করে তার নামাজ রোজা হজ কিছু কবুল হয় না। এই জন্য বেদআত মুক্ত আমল। আর তৃতীয় নম্বর হলো আখলাকে হামিদা, খুব সুন্দর আখলাক। আমাদের মুসলমানদের কাছ থেকে আজকে আখলাক হারায় গেছে, ব্যবহার হারায় গেছে, একে অপরকে মারতেছে, একে অপরকে খুন করতেছে। কিসের জন্য নিজেও অনেক সময় বুঝে না যে কেন খুন করতেছে, কেন মারতেছে। জেলায় গেলে দেখা যায় আরে মিথ্যা মামলা, মুসলমান আবার মিথ্যা মামলা করতে পারে? সত্য মামলায় তো মুসলমান করে না, মাফ করে দেয়, সেখানে মিথ্যা মামলা কিভাবে মুসলমান করে? কিন্তু হচ্ছে কি হচ্ছে না, মানুষ মিথ্যা মামলায় জর্জরিত।
মোহতারাম দোস্ত, আমি চাই আমার আপনারা মুসল্লি, আমি আপনাদের খতিব, আল্লাহ আমাকেও শুদ্ধ করে দেয়, আপনাদেরকেও শুদ্ধ করে দেয়। যে সমস্ত কথাবার্তাগুলো হবে আমি আপনাদের কাছে নসিহত করি এরকম না, এই সব যা নসিহত করি সব থেকে বড় রোগী আমি। আমারও পেরেশানি যখন আসে মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বাড়াতে কষ্ট হয়ে যায়, তখন আমি বলি কি ব্যাপার ইমান গেল কোথায়, খালি বয়ান মারাও, তখন আবার ঠিক করে নিই, চেষ্টা করি। আজকে মুজাকারা করতেছি যেন আল্লাহ আমার ভিতরে ইমান দেয়, আপনার ভিতরেও ইমান দেয়, আমাকে যেন আল্লাহ তাআলা আখলাক, আমিও যে বদ আখলাকি করে ফেলি না এমন না, কিন্তু শোনার পরে মুজাকারা এই জন্যই করি যে মুজাকারার দ্বারা আমরা একে অপর কেউ জান্নাতি হয়ে যায় এরকম না, মুজাকারা দ্বারা সবার উপকার হবে, আমারও উপকার হবে, আপনাদের উপকার হবে। তো যে সমস্ত বিষয়গুলো আলোচনা হবে আমরা এগুলো পরবর্তীতে ভাববো, পারলে অন্যদেরকে একটু শোনাবো। আমরা এখন অনেক সময় বাড়িতে যাই, দোকানে যাই, কলিগদেরকে শোনাবো যে ভাই আজকে আমরা এই বয়ানটা শুনছি, এই মুজাকারাগুলো শুনছি, এগুলো নিয়ে যখন মুজাকারা করতে থাকবো দেখবেন যে আস্তে আস্তে আল্লাহ তাআলা দিলের ভিতরে পরিবর্তন করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।